বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি যৌক্তিক রচনা পাঠ নিয়ে। আমার আজকের যৌক্তিক রচনাটির নাম জীবন এরকম। আমার এই যৌক্তিক রচনাটি আমি লিখেছিলাম 2/6/2024 খ্রিস্টাব্দে। পাঠ করছি। এখন শরীরে শক্তি আছে, বয়স আরেকটু বেশি হলে থাকবে না। এখন শরীরে রোগ নাই বা অল্প আছে, যত সময় যাবে তত নূতন নূতন রোগ উঁকি দেবে, বড় আকার ধারণ করবে বা করতে থাকবে। এখন যৌবন আছে, পর্যায়ক্রমে কমতে কমতে এক সময় থাকবে না। জীবন একটা নষ্ট হলে ফেরত পাওয়া যায় না। শরীর একটা অল্প নষ্ট হলে কষ্ট, শরীর অবসান হলে ফেরত হয় না। তবে স্মৃতি সমাধি থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এখন ভব ঘুরে একটা সময়ে বিছানা বা শয়নে অথবা বসা থাকতে হবে বাড়ি ঘরে। শৈশবের উপলব্ধি এক ধরনের, কৈশোরের উপলব্ধি এক ধরনের, যৌবনের উপলব্ধি এক ধরনের, বৃদ্ধ বয়সের উপলব্ধি এক ধরনের, পৌঢ় বয়সের উপলব্ধি এক ধরনের, অন্তিম সময়ের উপলব্ধি এক ধরনের। মৃত্যুর পরে উপলব্ধি অনুভূতি থাকে না। এটাই কঠিন বাস্তবতা। আমাদের জীবন এরকম। আমার এই যৌক্তিক রচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রেখে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এই প্রত্যাশা রেখে আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।